রাফাত আজকে চকবাজার থেকে বাজার করছে, বাজারগুলো দেখাবো। হ্যাঁ, কি কি আনছো?
চকবাজার না, ইয়া থেকেও গেছি, নবাবপুরও গেছিলাম।
আচ্ছা, নবাবপুরে গেছিলাম, নবাবপুর থেকে কি কি আনছো বলো?
এটা হচ্ছে কার্বন পেপার, চকবাজার থেকে আনছি। এটা মনে হয় 300 টাকা সামথিং পড়ছে।
300 টাকা। কত পিস এখানে?
এখানে আছে তোমার 100 পিস, কাটলে মাঝখান দিয়ে কাটলে আসবে 200 পিস।
হুম
হচ্ছে তোমার বাদাম, এক রকমের বাদাম, এক রকম বাদাম।
হুম বাদাম কত কত টাকা কেজি আনছো?
এটা কেজি পড়ছে তোমার, এটা পড়ছে তোমার, ওটা পড়ছে 1100, 1080, আর এটা পড়ছে তোমার 1700 কত জিনিস খেয়াল নেই।
হুম, 1700 টাকা কেজি।
হ্যাঁ, এটা আনছে আরেকজনের জন্য হেডফোন, আরেকজনের।
বাদামের দাম আর প্রচুর বেড়ে গেছে। কার? আরেকজনের জিনিস তুমি আনছো কেন? কত দিয়ে আনছো?
আমি পাইছি 200 টাকা।
আচ্ছা দাও, এরপরে কি আনছো দেখি।
এটা সুন্দর আছে তো, এটা আমি
এরপরে কি আনছো দেখি।
এটা চালাইলে যা লাগে। দাঁড়াও দাঁড়াও, এই লাইট জ্বলে, ভিতরে লাইট জ্বলে, ভিতরে লাইট জ্বলে।
আচ্ছা, আমার দেখা লাগবে না আমি। হ্যাঁ, এটা কত নিছে?
এটা নিচেই কমই নিচে 270।
কত আমার কাছে বলো। 270। দেখি একটু হেডফোনটা।
আমার লাগে আর নেই, আমি দেখে রাখছি একটা, দেখছি 500 টাকা, অনেক সুন্দর একটা এনসি।
হুম, আরেকজনের জিনিস তুমি আনছো কেন?
পাইছি না টাকা, পাইছি না টাকা কিছু, 200 টাকা পাইছি আমি,
270 টাকা। এটা কি চার্জ দেওয়া যায়? সুন্দর, 270 টাকা।
আমার টাকা জমছে।
আচ্ছা, তো তারপরে দেখি।
এটা আনছে আমার জন্য একটা বেল,
বেল কত আনছো?
এটা আনছে 200 টাকা সামথিং। আর এটা হচ্ছে একটা লাইট, এটা হচ্ছে তুমি চাইছিলে না, এটা গ্যারান্টি আছে, গ্যারান্টি 100।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট থাকুক, লাইট খোলা লাগবে না। ও,
এটা কত ওয়ার্ডের দেখাই, এটা হচ্ছে তোমার 65 ওয়ার্ডের, 65 ওয়ার্ডের। এটা নিচে সামথিং তোমার 420।
তো তুমি আর তো বানানা করছিলাম আমি, ইয়া লাইট আনবো।
ফোকাস লাইট। আর সব দেখাবো, আমি সব দেখাবো, দামি জিনিস লাস্ট দিয়ে রাখছি।
হ্যাঁ, এইটা কত আনছো?
এটা আনছে তোমার 200 টাকা মনে হয় সামথিং।
এটা তো লাইট কত ওয়াট?
এটা কত হইব, 100 ওয়াট কইছে, 100 কম, 60 ওয়াট কম। এটা দামি দাম না, রাখি রাখি পাশে রাখো, সব রাখো।
আচ্ছা আচ্ছা, 500 রাখো।
এই দেখছো এরকম চলতেছে, এটা এই লাইট পাল্টাবে।
আচ্ছা আচ্ছা, দাও
এরপর হচ্ছে এটা, বিসমিল্লাহ। এখানে তোমার ক্যালকুলেটর, এখানে ধরবো যে ক্যালকুলেটর, এটার দাম কত হবে তুমি বলবা, তুমি বলবা না সামথিং প্রাইসটা কত হবে,
দেখি। আচ্ছা, আমি পরে বলবো না, আগে দেখি জিনিসটা দেখি। দেখি ক্যালকুলেটরটা দেখি,
কত বড় সাইজটা দেখো,
হিসাবের জন্য নাকি?
স্মুথ। আমি হিসাব করি, এই দেখাই এরকম 100 গুণ 3 600, 620 টাকা করে গুণ 6টা 5টা ধরলাম, স্পিড আছে।
আচ্ছা আচ্ছা, কত পড়ছে এটা?
কত বলছো তুমি করো একটা অনুমানিক, হ্যাঁ ইচ্ছা করে এরকম বলো।
200 টাকা পিসে?
450।
450। বাবারে বাবা,
এটা হচ্ছে আমার রুমের জন্য। এটা হচ্ছে এলইডি স্ট্রিপ লাইট, জ্বালায় দেখালে অনেক সুন্দর লাগবে।
কি
এলইডি স্ট্রিপ লাইট, সব কালার, এখানে সাদাও হয়, পরে এখানে লালও হয়, সবুজও হয়, ব্লুও হয়, গোলাপিও হয়, হলুদও হয়, কমলাও হয়, এগুলো কালার হয়।
সাদা না লাল?
এটা আমি যদি লাগাই তাহলে যা সুন্দর লাগবে, ওখানে যদি পুরো এখানে লাগাই।
আচ্ছা, এটা কত নিচ্ছে?
কত নিছো বলো?
200 টাকা?
হ্যাঁ
100 টাকা?
500 না, হ্যাঁ 520 না 500,
520 এলইডি লাইট।
16 ফিট,
এক হাতে জানো কত কত হাতে 1 ফিট এরকম।
এক হাতে 1 ফিট।
হ্যাঁ, এক হাতে 1 ফিট, ঠিক আছে।
এটা আমরা জানতাম না, আমাদেরকে বলছে। এরপরে হচ্ছে তোমার আমার জন্য একটা কস্টিপ আনছি। কস্টিপটা হচ্ছে ট্রান্সপারেন্ট, দেখছিলাম কত নিচ্ছে বলো তো? এটা 100 টাকা, 120 বলছে, আমি 100 টাকা দিয়ে নিয়ে আসছি।
কত নিচ্ছে? এটা কি কস্টিপ?
হ্যাঁ লাগালে কিছু দেখা যাবে না, এটা মনে একটু কাঠায় লাগাই দিলাম, এটার উপরে কিছু লাগালে ও দুই পাশে গাম।
কি করবে এটা দিয়ে?
এটা
হ্যাঁ, তারপরে এই পাশে কুগাম।
এই পাশেও গাম আছে, দেখে দেখে দেখে, রাখো রাখো রাখো।
বুঝছি বুঝছি, আচ্ছা বুঝছি, এটা আমি কাহিনীটা বুঝছি। এটা মানে আপনি এই পাশে লোগা, হ্যাঁ দুই পাশে।
এক পাশে দেয়ালে লাগাবেন, এক পাশে লাগাবেন। এখন অনেকজন আছে কালারিং চাই, কিন্তু এটা হলো ট্রান্সপারেন্ট, এটা সাদা পেছন দেখা যায়, দেয়ালে কোনো
আচ্ছা ট্রান্সফার দেখেন কিভাবে টাকাও নষ্ট করে।
ড্রান্স।
এটা কি আনছো
তোমার জিনিস, তোমার জিনিস
দেখি, আমার কি জিনিস? নিচে রাখালো, নিচে রাখালো, তুমি যদি উপরে উঠাইলো আর সব ছাড়তাছো কি টয়লেটের ভিতর যাইতাছে।
না না, তুমি
এটা কি
ফোকাস লাইট।
Focus light?
হ্যাঁ এটা আসলে এটা লাইট শুধু, এটা হচ্ছে 100 ওয়াট।
এটা কত ওয়াট?
যারা এটা আছে দুইটাই দেখো 100 ওয়াট লেখা, দেখছো?
কয়টা আনছো? হ্যাঁ, 100 ওয়াট কি পুরো আইবো?
100 ওয়াট না আসলে 80 তো আসবে, 80 70 আসবে, কেন এর কমে সব তো দাম বেশি। তো এরকম এটা হচ্ছে, এটা কাভার, এটার সাথে এটা দিচ্ছে কাভারটা, বুঝতে পারছো? এটা মনে করো তোমার কাভারটা দিচ্ছে কেন দেখাই দাঁড়াও। এটা মনে করো দেয়ালে লাগালো না, এইভাবে এইভাবে পরে এইভাবে ঘুরবে, মনে করো তুমি
এখানে রেখে দেখাও তুমি আমারে।
এখানে লাগালা না, এখানে লাগাইছো, তাহলে মনে করো এইভাবে ঘুরানো যাবে, এই পাশে ঘুরানো যাবে, পরে মনে করো লম্বা ঘুরালে এমনি লম্বা করে নিচে দেওয়া যাবে, এইভাবে দেওয়া যাবে, ওই পাশে দিব একটু ওই পাশে চাপাই দিতে পারবা, বুঝতে পারছো তো? এটা পুরো ইয়া,
বুঝছি, মানে আমি এটা মুভিং করাইতে পারবো।
হ্যাঁ মুভিং করতে পারবা, কিন্তু এটা এক জায়গায় ড্রিল করে লাগাতে হবে। কারণ যে রুম তুমি লাইভ করবো ওই রুমে তোমার ডিসাইড করতে হবে। এটা দুইটা আনছে লাইটটা বলতেছি।
এই দুটো কত নিছে?
আর এটা হচ্ছে এটা স্ট্যান্ড, এটা এখানে লাগাবে, এখানে লাগাই দিতে হবে এদিকে খুলে।
তার মানে এইটা ওয়ালে ফিট করলে হইব নাকি?
হ্যাঁ এটা এই যে ড্রিল করব, ড্রিল করে এবার একটু ইয়া করে লাগাই দিতে পারবো।
এইটা একটা ড্রিল করলে এইটা। ও তাহলে লাইটের সিস্টেমই আপনার এইটা।
হ্যাঁ এটা লাগবে এইভাবে, এটা এটা এইভাবে করবে, এইভাবে করবা, এবার ঘুরিয়ে, এবার ঘুরিয়ে এইভাবে করবা, সব আছে।
মানে এই বাসায় আসতে আমার লাইটিং করতে পারিনি এখন। ও বুঝছি বুঝছি, ঠিক আছে, সুন্দর জিনিস আনছো।
এটা এটা হচ্ছে, এটা হচ্ছে কাম।
বুঝছেন, এই হচ্ছে আজকালকার ছেলে মেয়ে যে আপনার প্রয়োজনে যা যা লাগবে সব বুঝে, কিন্তু আমরা তো বুঝি না, আমরা তো আগে মগা লাইট দিয়ে জানি।
এখন আমি আমার জন্য একটা এমন একটা জিনিস আনছি আম্মু, কি বলবো এটা।
দেখি দেখি কি এটা?
ও লাইটের প্রাইস বলছি,
না লাইটের প্রাইস বলো, দুইটা কত নিছে বলো।
লাইট একটা
আপনারা যারা কিনবেন তারা আপনারা ওইখান থেকে যা কিনবেন। এটা কোন জায়গা থেকে কিনছো বলো, অ্যাড্রেস বলো।
আমরা কিনছি তোমার আপনার যে নবাবপুরের অপোজিট পাশে যে বিল্ডিংটা আমরা যাই না সবসময় লাইটের জন্য, নবাবপুর
হ্যাঁ, ওটা কি বিলিং বলে, দাঁড়াও আমি বলি।
আপনার জুতার মার্কেটটা চিনেন, গুলিস্তানের জুতার মার্কেটটা চিনেন যারা, এর অপোজিট পাশে যে বিল্ডিংটা লাইটের বড় ওইটাই।
এটা রিসিট আছে না? রিসিটটা কই?
রিসিপ্ট নাই, রিসিপ্ট নাই, রিসিপ্ট নাই,
রিসিটটা কই? হ্যাঁ কেন?
এটা গ্যারান্টি নেই তো এটা না, যত বেশি টাকা ন গ্যারান্টি নেই, 2 বছর চলবো বলছে, 2 বছর 3 বছর 4 বছর মানুষ চালায় যায়, এটার কোনো গ্যারান্টি নেই।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই? তা এখন যদি নষ্ট হয়ে যায়? দেখছেন এত টাকা। আচ্ছা কত দিয়ে আনছে দুইটা?
দুইটা আনছে, একটা পড়ছে 800 মনে করে পড়ছে একটা।
এক একটা 800, দুইটা তাহলে 1600।
হুম হুম
আচ্ছা দাও কি আনছো দেখি।
এটা আমার টাকা দিয়ে কিনে আনছি। এটা হচ্ছে প্রজেক্টর,
প্রজেক্টর কি
গ্যালাক্সি প্রজেক্টর।
সব টয়লেটের ভিতরে দিতেছে।
এটা হচ্ছে তার রিমোট,
প্রজেক্টর কি? হ্যাঁ
ইয়া
হ্যাঁ
মেইন মূল উপাদান। এটা আমরা আনছিলাম বিসমিল্লাহ স্টোর, এটা চকের থেকে, এটা চকের থেকে আনছি আমরা।
দাও, অ্যাড্রেসটা ওখানে তো আছে।
এই ভাইটা অনেক ভালো, এই ভাইটা অনেক সুইট, আব্বুর গিয়া দেখে অনেক কমাই দিছে।
আচ্ছা কত দিয়ে নিচ্ছে এটা পরে বললেও, আগে তুমি আগে এটা প্রোডাক্টটা দেখাও।
তাকাও তাকাও, টাকাটা সরো।
আপনারা নিলে এখান থেকে এটা নিতে পারবেন, ঠিক আছে? অ্যাড্রেসটা দিয়ে দিলাম,
বিসমিল্লাহ স্টোর 2, বিসমিল্লাহ স্টোর 2। ভাই যদি তাকান ভাইয়া, আপনার অনেক মানে ওনার ব্যবহারটা অনেক ভালো লাগছে আমার কাছে।
বিসমিল্লাহ স্টোর 2 থেকে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, ব্যবহার ভালো লাগছে যখন এর জন্য ওনার কার্ডটা প্রমোট করে দিলাম। দেখি জিনিসটা, এটা কি জিনিসটা কি?
জিনিসটা তোমার প্রজেক্টর,
প্রজেক্টর দেখি সিস্টেমটা কি।
এটা আকাশে মানে আমাদের দেয়ালটার মনে হয় পুরা কি বলবো আর। এটা আমি সেট করি, তোমরা দেখবা, আমি ওটাও সেট করবো, দেখাবো।
আচ্ছা এটা একটু সেট করে আগে দেখাই দাও, দামটা বলে দাও, একটু তাড়াতাড়ি করো।
এটা প্রাইসটা পরে বলবো, আগে এটা দাম, আগে জিনিসটা দেখতে তো হবে, জিনিস না দেখে দাম বলে কি লাভ, লাভটা কি? আমি তার এই জায়গায় লাগাবো মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ এনে দেখাচ্ছি তাহলে এখানে দেখাই।
তুমি কোন জায়গায়? এই জায়গায় ফ্লাক আনো, ফ্লাক আনো। মাল্টি ফ্লাক আনো। চিন্তা করছেন এই লাইটগুলা 1600 টাকা করে হলে অনেক ভালো হয়েছে আমি মনে করি। কেননা আপনি লাইটিং ছাড়া তো আপনি ইয়া করতে পারবেন না। এই ঘরের লাইট দিয়ে কি আপনার ইয়া করা যায়, লাইভ করা যায়? তো লাইভের জন্য এটা বেটার। যারা লাইভ করতে চান তাহলে এই ধরনের লাইটই কিনে নেবেন। হ্যাঁ এই ধরনের লাইটগুলো কিনে নেবেন, এগুলো ভালো।
এটা হচ্ছে স্টোর, আমাকে এর থেকে আর চিকন,
রাফা তুমি কারেন্ট নিয়ে এইভাবে খেলতাছ?
এর থেকে আর চিকনটা আছে, ঠিক আছে।
আমি কিন্তু এগুলো দেখতে ভয় পাই, আমার ভয় লাগে। দেখাও
ও পারি এমনি।
একটু তাড়াতাড়ি করো। এই কি বললো?
দাঁড়াও দাঁড়াও, অফ করি,
এলইডি লাইট,
দাঁড়াও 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 দাঁড়াও, লাইট লাইট লাইট, উপরে তাকাও।
এটা কি লাইট? ও
OMG,
ওরে বাবা, আমাদের ঘরের অবস্থা কি করছে।
ও
এটা কি? ও এটা এক কোনায় রাখতে হবে নাকি?
এক করে এক জায়গায় রাখলেই হইছে।
দেখি তারপরে আর কি রং হয়, কি ডিজাইন হয়,
আমি চালাতে পারি না, এটা আরো মোবাইল থেকে কানেক্ট করে আরো সুন্দর সুন্দর করে করা যাবে, আমি পারি না।
তারপর দেখি। ও ওরে বাবা, মাথা ব্যথা করতেছে।
এ ওয়াও, কি বলবো, ও গ্যালাক্সি না আম্মু?
দেখি এটা কি গ্যালাক্সি?
হ্যাঁ, প্রজেক্টর।
লাইট জ্বালাও, প্রজেক্টর। আচ্ছা দাও।
হ্যাঁ আপুর কাছে তো ভালো লাগছে এটা। ও কম বাড়া কি কালার পাল্টাইছে।
হ্যাঁ,
না আবার পাল্টাই। ও এখন একটা একটা করে কালার পাল্টাবে।
ও আপনি মানে ছাদে এটা রেখে দিতে পারবেন নাকি? দেখি লাইটটা জ্বালাও তো, দেখি আমি একটু ভালো করে।
OMG,
লাইটটা জ্বালাও না রাফা, তুমি লাইট জ্বালাও, ভালো লাগতেছে অন্ধকার, অন্ধকারে কিছু দেখা যাবে না।
এই দেখো হালকা পাতলা এখন অন্ধকারে।
ও এটা ডিম লাইটের কাজ করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এখন কিছু দেখো।
এটা একটা ডিম লাইটের কাজ করবে। আপনি ডিম লাইট দিয়ে শুয়ে থাকবেন, এটা আপনার ঘরটার আলো করে রাখবে।
আরেকটা লাইট আনছি, ওটা দেখেন অন্ধকারে দেখেন, ওটারও অন্ধকারের জিনিস। এটা দাঁড়াও লাইটটা জ্বালাইনি।
বুঝছি, লাইট জ্বালাও। এইটা কত নিছে বলো, দাম বলো।
এর প্রাইস কত সামথিং কত তুমি বলো। এটা এমন হলুদ কালার এখন দেখা যাইতেছে না, কত হবে তুমি বলো।
এখন হলুদ কালার। হ্যাঁ দাম বলো
গোলাপি তোমার মোবাইলে দেখা যাচ্ছে, তোমার মোবাইলে তোমার মুখে।
কত? 50 টাকা। 50 টাকা নিচে বলো।
এই যে লেজার লাইট, এই যে লেজার লাইট, এই যে
এইখানে দাও, এইখানে দাও, বিছানায় দেখি কালারগুলো। হ্যাঁ এইখানে দাও। এটা আপনার ছাদে হবে, আপনি এটা জ্বালায় রাইতে ডিম লাইটের বদলে কাজ করতে পারবেন।
হোয়াইট, এই যে হোয়াইট সাদা।
আচ্ছা এটা কত নিছে তোমার?
কত বলছো তুমি বলো, তুমি বলো, পরে বলবো না।
50-60 টাকা দিলে ওইটা আমি নিব না। তুমি কত দেন বলো?
এই রে কত হইব? এটা একটা গেস মারো না, একটা গেস করো।
কইলাম তো 60 টাকা।
অনলাইনে প্রাইস বলবো? অনলাইনে
অনলাইনে প্রাইস বলো।
2400 টাকা, 2600 টাকা,
আর তুমি আনছো কত দেয়া? তুমি আনছো কত দেয়া?
1020।
1020। অনেক লাভ করে লাইছো।
অনলাইনে 2400 টাকা, আমার প্রাইস দেখার মধ্যে আর আছে।
আচ্ছা এটা দেখাও।
এটা আমার গ্যারান্টি নেই, এটা ভালো দিবে নাকি নাই রে।
আচ্ছা এটা জ্বালায় দেখাও, একটু তাড়াতাড়ি দেখাও।
এটা আনছি তোমার হুম হুম
কারেন্ট নিয়ে যেভাবে খেলা শুরু করছো আমার তো ভয়ই লাগে।
চালাইতে পারতেছি না, অফ করি, এটা লাগাই। এটা হচ্ছে স্টেপ, এটা চার কোনা দিয়ে লাগালে অনেক সুন্দর লাগবে। দেখ সামটাইম এভাবে লাগাবো। এটা এই যে পিনটা দেখাও, এই যে পিনটা, এই যে পিন, এটা লাগাইছি দুইটাই।
দেখছি। হ্যাঁ হ্যাঁ, লাগাই আবার খুললে দেখাইলা, ঠিক আছে। চালায় দেখাও এবার।
এটা হচ্ছে প্লাগ, আর এটা হচ্ছে এটা রিমোটের সেন্সর। এটা হচ্ছে রিমোটের যদি ব্যাটারিটা শেষ হয় তাই এই কাগজটা দিয়ে রাখি, ব্যাটারি চালানো শেষ, এই ব্যাটারি অফ এমনি লাগাই রাখবো, ব্যাটারি যাবো না, শেষ হবে না।
আচ্ছা দেখি,
তো এটা হচ্ছে রিমোট। লাইট অফ করবো, বুঝে যাবে না, আলোতে বুঝে যাবে না।
না এমনি দেখো।
Light off, this is চার কোনা লাগালে কি লাগবে দেখো, তাকাও কত আলো।
দেখছি কারেন্ট ধরো না হাতে, কারেন্ট ধরো না রাফাত।
এটা কারেন্ট না তো, এটা দেখো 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 দেখো,
রাফাত নিচে রাখতে বলছি, নিচে রাখতে বলছি আমি। হ্যাঁ দেখছি।
এটা আরো 16 ফিট।
এটা কত নিচে? এটা কত নিচে?
এটা তো বললাম 500 টাকা।
500 টাকা। ওকে লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও, আমি দেখি।
দাঁড়াও, হ্যাঁ এবার দেখো।
সুন্দর হয়েছে। ওকে তো সবাই ভালো থাকেন, আর সবাই লাইট কিনলে কিনে নেবেন।